PSG বনাম Liverpool, স্কোরবোর্ড বলবে ম্যাচের একমাত্র গোলদাতা Liverpool এর এলিয়ট। কিন্তু যদি পুরো ৯০ মিনিটের চিত্র আঁকা হয়, তাহলে আলোচনার কেন্দ্রে থাকবেন একজনই, Liverpool এর প্রহরী Alisson বেকার। গ্লাভস হাতে যিনি ছিলেন অলরেডদের রক্ষা কবচ, রীতিমতো একাই সামলে দিয়েছেন পুরো ম্যাচ। এদিন Alisson যে দুর্দান্ত ফর্মে ছিলেন তার প্রমাণ একটি পরিসংখ্যানই যথেষ্ট। পুরো ম্যাচে ৯টি অসাধারণ সেভ, পাক দিয়ে প্রিন্সেসে পিএসজির দাপটে আক্রমণগুলোকে রীতিমতো নস্যাৎ করে দিয়েছেন Brazilian goalkeeper. আর শেষ মুহূর্তে এলিয়টের দুর্দান্ত ফিনিশিং Liverpool কে এনে দেয় স্বপ্নের এক জয়। ম্যাচের ৮৭ মিনিট পর্যন্ত গোলের দেখা পাননি Liverpool. রক্ষণ সামলাতে সামলাতে ক্লান্ত দলটি শেষ মুহূর্তে পেল সেই কাঙ্ক্ষিত গোল। ২১ বছর বয়সী এলিয়ট বদলি নেমেই জালের ঠিকানা খুঁজে নেন। PSG পুরো ম্যাচে ৭০% বল দখল রেখেছে, নিয়েছে ২৭টি শট, কিন্তু শেষ পর্যন্ত Alisson নামের প্রাচীর ডেঙ্গাতে পারেননি ফ্রান্স জায়ান্টরা। উল্টো Liverpool মাত্র ২টি শট নিয়ে একটি পাঠিয়েছে জালে, সেটাই পার্থক্য গড়ে দিয়েছে ম্যাচে। তবে প্রথমার্ধে একবার প্রায় এগিয়ে গিয়েছিল PSG. খাবারাজ খেলিয়ার দুর্দান্ত এক গোল অফসাইডের কারণে কাটা পড়ে। এছাড়া উসমান ডেম্বেলে ও বারকোলা একের পর এক সুযোগ হাতছাড়া করায় হতাশাই বাড়ে পিএসজির। এই জয়ের ফলে দ্বিতীয় লিগের জন্য এক বড় অ্যাডভান্টেজ পেল Liverpool. এবার ঘরের মাঠে নামবে অলরেডরা, সঙ্গে থাকবে এক গোলের লিড। কি মনে হয় আপনাদের, PSG কি পারবে এনফিল্ডে কামব্যাক করতে, না রাউন্ড অফ 16 থেকে বিদায় নেবে Champions League থেকে?